ওয়াও ওয়াও ওয়াও, কি ম্যাচ দেখলাম আমরা! বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা মানেই যেন একটি শ্বাসরুদ্ধকর ম্যাচ হয় এবং সেই রকমই একটি ম্যাচ আজকেও আমরা দেখেছিলাম। কি ছিল না এই ম্যাচে, দেদুল্যমান ম্যাচ ছিল। একবার বাংলাদেশের পক্ষে যাচ্ছিল, একবার শ্রীলঙ্কার পক্ষে ছিল। ম্যাচের শুরু থেকে যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় বাংলাদেশ এবং ক্যাপ্টেন শান্ত এবং তার দুর্দান্ত ক্যাপ্টেন্সি আমাদের আজকের ম্যাচে লক্ষ্য করেছি। পাওয়ার প্লেতে যদিও শ্রীলঙ্কা দুরন্ত একটি সংগ্রহ করেছিল পাওয়ার প্লেতে, তারা 53 রান করতে সক্ষম হয়, যদিও দুইটি উইকেট হারায় এবং এই দুটি উইকেট নিয়েছেন ইনজুরি থেকে ফেরা তাসকিন আহমেদ, যিনি কিনা আজকে ফুল রিদমে বল করেছেন এবং 144 কিলোমিটার পার আওয়ার বলও আমরা তার থেকে পেয়েছি। এবং তিনি উইকেটটি সংগ্রহ করেছেন কুশাল মেন্ডিসের, যিনি কিনা ভয়ঙ্কর হয়ে উঠতে পারতেন বাংলাদেশের বিরুদ্ধে। তার সচরাচর বেশ ভালো কয়েকটি ইনিংসও রয়েছে বাংলাদেশের বিপক্ষে। সো সেই কুশাল মেন্ডিসকে ফিরিয়েছেন তাসকিন আহমেদ পাওয়ার প্লের মধ্যেই। এবং আরেকটি উইকেট পায় মুস্তাফিজুর রহমান, তাতে তিনি ফেরেন কামিন্দু মেন্ডিসকে, যিনি কিনা মাত্র 4 রান করতে সক্ষম হয়। এবং তারপরেও পাথুম নিশাঙ্কা তিনি দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছিলেন। তিনি যখন হাফ সেঞ্চুরির কাছাকাছি যায়, অর্থাৎ 47 রান তার নামের পাশে, তখনই আবারও মুস্তাফিজ অ্যাটাক এবং তিনি ভালো মতো টাইমিং না করতে পেরে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন এবং তার রানের সংখ্যা তখন ছিল 47। এরপরে ইনিংসটিকে বিল্ড আপ করার চেষ্টা করে হচ্ছে আসালাঙ্কা এবং ডিসিলভা, এবং তারা একটি পার্টনারশিপ, ছোট্ট পার্টনারশিপও গড়ে তোলে এবং সেখানে আঘাত হানে রিশাদ হোসেন। এবং রিশাদ যে লেগ স্পিনার আমাদের বাংলাদেশের যে কত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি তিনি আবারও দেখিয়ে দিলেন এই বিশ্বকাপের মঞ্চে। তিনি তিনটি উইকেট তুলে নিলেন পরপর। প্রথমটি উইকেট তুলে নিলেন তিনি ডি সিলভার, এরপরে আসালাঙ্কার এবং তার পরের বলে হাসারাঙ্গার। দুটি উইকেট পরপর তুলে নেওয়ার পরে আসলে শ্রীলঙ্কার যে ব্যাটিং অর্ডার সেটি ধসে যায়। এবং এর মধ্যে আমাদের একটি লক্ষণীয় ব্যাপার হচ্ছে, এটাই মনে হয় ছিল শ্রীলঙ্কার ইনিংসে বাংলাদেশের টার্নিং পয়েন্ট। এবং পাওয়ার প্লেতে যেরকম রান, প্রায় 9 ছুঁই ছুঁই রান রেটে তারা রান তুলছিল, সেখান থেকে ব্যাকফুটে চলে যায় শ্রীলঙ্কা এই 11 থেকে 19তম ওভারের মাঝে। এবং এই 11 থেকে 19তম ওভারের মাঝে বাউন্ডারি কনসিভ করা হয় নাই। সো এইটা একটা বড় ক্রেডিট দিতে হবে বাংলাদেশের বলারদের। আজকে যে বলাররা দুর্দান্ত করেছেন, এক্সেপ্ট সাকিব আল হাসান, তিনি কিনা 3 ওভার করে 30 রান খেয়েছেন, তার ইকোনমি 10, এবং এটা আমাদের জন্য হতাশাজনক। আজকের এই ম্যাচে তিনি সর্বোচ্চ রান খেয়েছেন, তবে আমরা মনে করি সাকিব ফিরবেন তার নিজস্ব রূপে। আমরা জানি আইসিসি টুর্নামেন্টে তিনি কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। সামনের ম্যাচে হয়তো বা তার সেই দুর্দান্ত ইনিংসগুলো আমরা দেখতে পারবো, দুর্দান্ত বোলিং আমরা দেখতে পারবো। তিনি টি20 ওয়ার্ল্ড কাপে অলরেডি 47 উইকেট অ্যাচিভ করেছেন, আর মাত্র 3টি উইকেট অ্যাচিভ করলে তিনি 50 উইকেটের অধিকারী হয়ে যাবেন টি20 ওয়ার্ল্ড কাপে। সো এইটার দেখার জন্য আমি বেশ উদ্গ্রীব হয়ে আছি। আশা করছি খুব দ্রুতই আমরা তার কামব্যাকটা দেখতে পারবো।
এদিকে যদি আমরা রিশাদের কথা বললাম, আমরা সাকিবের কথা বললাম, আমাদের মুস্তাফিজ তিনি 3 উইকেট নিয়েছেন এবং 3 উইকেট ভাইটাল 3টি উইকেট তিনি নিয়েছেন এবং তাসকিন আহমেদ তিনি 2টি উইকেট নিয়েছেন। মোট 9 উইকেট হারিয়ে শ্রীলঙ্কা সংগ্রহ করে 124 রান এবং এখানে বলারদের ক্রেডিট অবশ্যই দিতে হবে এবং লিটনের একটা দুর্দান্ত স্টাম্পিং ছিল, সেটিও দাবি রাখে প্রশংসার। এবং ব্যাটিংয়ে আসার পরে বাংলাদেশ যখন 125 রানের ছোট স্কোয়াডের বিরুদ্ধে যখন তারা ব্যাটিং করতে নামলো, তখনই সৌম্য সরকার, আমরা দেখেছিলাম প্রস্তুতি ম্যাচে তাকে শূন্য সরকার বলেছিলেন একজন দর্শক, এবং তিনি সেই শূন্যটাকে স্কোরে কনভার্ট করতে পারলেন না, তিনি আবারও 0 রানে আউট হলেন। এবং অপর পাশে তানজিদ তামিম তিনিও কিছুটা বিচলিত ছিলেন, তিনিও 4 রানে আউট হয়ে যান। এরপরে শান্তর উপরে ভরসা রাখা হয়েছিল, কিন্তু শান্তও বেশিক্ষণ টিকতে পারলেন না, তিনি কাভারে শট খেলতে গিয়ে সেখানে ক্যাচ দিয়ে ফেরত গেলেন সাজঘরে। যেটা বলছিলাম, লিটনের যে 38 রানে যে দৃঢ়তা দেখিয়েছেন সেটি কিন্তু অসামান্য একটি অবদান এবং ম্যাচের মোড়টাই ঘুরিয়ে দিয়েছিলেন তাওহিদ হৃদয় হাসারাঙ্গাকে মারা তার তিনটি 6 পরপর, এবং সেই 3-6 মারার পরেই তিনি আরেকটি 6 মারার প্রয়াসে তিনি আউট হয়ে সাজঘরে ফেরেন এবং তার যে কাজটি তিনি সেটি করে দেখিয়েছেন। 20 বলে 40 রান করে 200 স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন এবং সাজঘরে ফিরেছেন। সো তার কাজটি তিনি করিয়ে দেখেছেন। এরপরে ব্যাটিংয়ে নামেন সাকিব এবং ব্যাটিংয়ে তাকে খুব বেশি কমফোর্টেবল আমাদের মনে হয়নি, তিনি 7 রান করে সম্ভবত আউট হয়েছেন। এরপরে লিটন যখন আউট হয় 38 রানে, এরপরে মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিংয়ে আসেন এবং এসে তাদের যে দৃঢ়তা সেটি দেখিয়েছেন। এবং মাহমুদুল্লাহ রিয়াদ যে শ্রীলঙ্কার বিপক্ষে একজন শ্রীলঙ্কার স্বপ্নভঙ্গকারী একজন খেলোয়াড়, সেটি বারংবার প্রমাণ করেছেন। সেই নিধাস ট্রফির সেই ছক্কা থেকে আজকের সেই 19তম ওভারের প্রথম বলের সেই ছক্কাটি মিলিয়ে যেন একাকার মনে হচ্ছিল আমাদের কাছে, মনে হচ্ছিল যেন সেই মাহমুদুল্লাহকে আমরা ফিরে পেয়েছি। ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে এক্সপিরিয়েন্স যে কি জিনিস সেটি আবারও প্রমাণ করলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এবং আজকের একটি ছবি আমার বেশ নজর কেড়েছে, হাতুরু সিংয়ে তাকে জড়িয়ে ধরেছেন এবং এভাবেই হয়তোবা সকল অন্যায়ের প্রতিবাদ করতে হয় সেটিও মাহমুদুল্লাহ দেখিয়ে দিয়েছেন। কিভাবে পারফরমেন্স করে সকল প্রকার প্রতিবাদ করা যায় সেটি তিনি দেখিয়ে দিয়েছেন। এবং পরিশেষে রিশাদ হোসেন তিনি উচ্চাকাঙ্ক্ষী শট খেলছেন এবং তখনই আউট হয়ে গেছেন। তাসকিন আহমেদ পরপর তিনি আউট হয়ে যান এবং দুইজন আউট হয়ে গেলে তখন বাংলাদেশ বেশ চাপে পড়ে এবং সেই চাপ থেকে উত্তরণ হয়ে আজকের জয়টা বেশ স্বস্তির। এবং আমি আগের ভিডিওতে বলেছিলাম T20 world cup এবং বাংলাদেশ ক্রিকেট, সেই ভিডিওতে বলেছিলাম বাংলাদেশ যদি শ্রীলঙ্কার সাথে জিততে পারে তবে তাদের টপ 8-এ ওঠার যে সম্ভাবনা সেটি বেড়ে যাবে এবং এটি বেড়ে গেছে অলরেডি। এবং বাংলাদেশ আরেকটি ম্যাচ বা আর দুটি ম্যাচ জিতলেই টপ 8-এ উঠবে এবং টপ 8-এ ওঠার পরে আমরা আশা করতেই পারি বাংলাদেশের কাছ থেকে ভালো কিছু। সুতরাং বাংলাদেশ ফিরেছে জয়ের ট্র্যাকে, সামনের ম্যাচগুলোতে নজর রাখতে চাই। বাংলাদেশ হয়তোবা আবারও আমাদের এভাবে, যদিও হৃৎপিণ্ড চেপে রাখতে হয়েছিল শেষ কিছু সময়, তবুও চাই বাংলাদেশ এভাবে হলেও জিতুক, সহজ ম্যাচকে কঠিন করে হলেও জিতুক, তবুও জিতুক, তীরে এসে তরি আর না ডুবুক। কেমন মনে করছেন, কি কেমন দেখছেন তাওহিদ হৃদয়ের batting? By the way, Towhid Hridoy কিন্তু আমাদের বগুড়ার, তানজিদ তামিমও কিন্তু আমাদের বগুড়ার। তৌহিদ হৃদয় আজকে ভালো খেলেছেন, তানজিদ তামিমও ভালো খেলবেন সেই প্রত্যাশা করছি। এবং আজকের ম্যাচটি কেমন লাগলো এবং লাস্টের 5 ওভার কেমন কেটেছে আপনার, তা জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ, বাংলাদেশকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।